এই, এখানে ডালিম পাটোয়ারি কে রে? ডালিম পাটোয়ারি কে? এই বেরিয়ে আয়।
স্যার, আমি কিন্তু কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
থানায় গিয়ে ডান্ডা পড়লে ঠিকই বুঝতে পারবি। এই চল।
বন্ধু, ঈদ মোবারক। আয় দুজন কোলাকুলি করি।
ঈদ মোবারক। আয় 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 আয়। আজকের দিনটা অনেক সুন্দর, তাই না বন্ধু? তোর পাঞ্জাবিটা তো হেভি হয়েছে।
রকিব বাবা, এদিকে আসো, এদিকে আসো।
এই চল, আব্বু ডাকছে।
কাকা আসছি।
এই নাও বাবা, তোমার ঈদের সালামি।
একশো টাকা? কি মজা, কি মজা! আব্বু দেখো, কাকা আমার একশো টাকা সালামি দিয়েছে।
দাদু, এই নাও তোমার বিশ টাকা সালামি।
আঙ্কেল, আমার ঈদের সালামিটা কোথায়?
মনি আকিব, আমার কাছে তো টাকা নেই, তবে এই যে এই নাও দশ টাকা, এটা তোমার ঈদের সালামি।
সমস্যা নেই আঙ্কেল, আপনার এই দশ টাকা আমার কাছে একশো টাকার সমান।
দেখি আকিব, টাকাটা আমার কাছে দাও তো। এইসব গরিব ফকিরদের কাছ থেকে টাকা নেওয়ার কোনো দরকার নেই, কারণ এরা হচ্ছে গরিব, এদের কোনো আক্কেল জ্ঞানই নেই।
কেন বাবা?
আচ্ছা, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই? তোমার ছেলেকে দিলাম একশো টাকা, আর তুমি তুমি আমার ছেলেকে দিলে মাত্র দশ টাকা। ছি!
ভাই, আমরা গরিব মানুষ, দিন আনে দিন খায়। ঈদ তো আপনাদের মতো বড় লোকদের জন্যই আনন্দের দিন। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ততটুকু দিয়ে আপনার ছেলেকে খুশি করার চেষ্টা করেছি।
আরে থামো তো, এসব ইমোশনাল কথাবার্তা অন্যদের কাছে গিয়ে বলো।
বাবা, কুদ্দুস আঙ্কেল যা দিতে পেরেছেন তাই দিয়েছেন, তুমি তাকে অপমান করছো কেন?
এই তুই চুপ কর, যা বুঝিস না তা নিয়ে কোনো কথা বলবি না।
আব্বু, তুমি আমার এই একশো টাকা আকিবকে দিয়ে দাও।
কথাটা শুনেছো? তাজা ছোট লোক, বাপ ছেলে দুটোই এক। এই জন্য আমি এই গ্রামে ঈদ করতে চাই না। এই তোর জন্য এই প্রতি বছর এই গ্রামে আসতে হয়।
ডালিম ভাই, তুমি আর আমি তো একসঙ্গে একই স্কুলে পড়তাম। আব্বাজান মরে যাওয়ার পরে সংসারের দায়িত্ব আমার কাঁধে এসে পড়েছে, তাই তো আর পড়াশোনাটা করতে পারিনি। তাই বলে তুমি আমাকে এভাবে অপমান করছো?
অপমানের কি আছে? হ্যাঁ, অপমানের কি আছে? আমরা হচ্ছি উচ্চ সমাজের মানুষ, আমাদের সাথে মিশতে হলে টাকা পয়সা থাকতে হয়, বুঝলে? চল চল বাসায় চল। এসব গরিব ফকির ঈদের সকালটাই মাটি করে দিল। তোকে কি এমনি বলি? এসব গরিব মানুষ মানুষের কাতারেই পড়ে না, দেখলি তো। চল।
বাবা, তুমি কেন সবসময় কুদ্দুস আঙ্কেলকে ছোট করো?
ওই দেখো জান্নাতুল সেমাই খাচ্ছে। ঈদের দিন এক কেজি গরুর গোশ কিনলে কি হইতো?
ভাইয়া, সেমাইদানা অনেক মজা হয়েছে। ও আব্বু, তুমি কাঁদতেছো কে?
হ্যাঁ আব্বু, তুমি কাঁদছো কে? তোমার কি হয়েছে?
মনি রে, আমি তোদের একটা হতভাগা পিতা। বছরের একটা দিনে তোদের মুখে এক টুকরো গোস্তও তুলে দিতে পারলাম না।
আব্বু, আমি ওদের সাথে বুঝি নে, এবার ঈদে যদি গোস্ত না কিনা দাও তাহলে আমি এই বাড়ি আর থাকবো না।
মনি রে, এই বুড়ো বয়সের আগের মতো কাজ করতে পারি নে, তারপরে আবার হাজারো রোগ বাসা বেঁধেছে এই শরীরে। তোদের মুখে এক টুকরো গোস্ত কিভাবে তুলে দেবো বল?
মঙ্গলপুর গ্রামের শত বছরের ঐতিহ্যবাহী সাইকেল প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। যে বিজয়ী হবে সে পাবে পাঁচ কেজি গরুর মাংস এবং একটি বড় চ্যাম্পিয়ন ট্রফি। পর পর তিনবার চ্যাম্পিয়ন ডালিম পাটোয়ারিকে হারাতে পারলেই জেতা সম্ভব।
আব্বু শুনলে, এবারে দাও সাইকেল রেস খেলা হবে। ও আব্বু, তুমি ওই সাইকেল রেস খেলো, তাহলে আমরা গরু গোস্ত খেতে পারবা না।
আমি কি পারবো বাপ? কতদিন হয়ে গেল সাইকেলটা শুয়েই দেখা হয় না।
আব্বু তুমি পারবা, তোমাকে তো পারতেই হবে।
হ্যাঁ আব্বা, তুমি পারবানি। দাদির কাছে গল্প শুনেছি, তুমি খুব ভালো সাইকেল চালাইতে।
আব্বু আমি অত সাথে বুঝি নে, এবার এটা যদি গোস্ত না কিনে দাও তাহলে আমি এই বাড়ি আর থাকবো না।
না, আমাকে পারতেই হবে। আমার এই এতিম ছেলে মেয়ে দুটোর মুখে আমাকে হাসি ফোটাতেই হবে। পাঁচ কেজি গোশের জন্য হলেও আমাকে জিততে হবে, আমাকে জিততেই হবে।
ও কি মজা, কি মজা, আমার আব্বা সাইকেল চালাবে চালাবে। আব্বু চলো চলো, কলেজের নামটা লিখে আসবা।
হ্যাঁ মা, চল চল।
কই ঈশান চাচা, আমার সাইকেল রেসের টপি আর পাঁচ কেজির গরুর মাংস কোথায়?
বাবা, তুমি তো এখনো সাইকেল রেস শুরুই করনি, তোমাকে পুরস্কার দিতে যাবে কেন?
আরে খেলা শুরু হয়নি তো কি হয়েছে, গত তিন বছর ধরে এই ডালিম পাটোয়ারির কাছ থেকে চ্যাম্পিয়ন ট্রফি কেউই নিতে পারেনি। এবারের পুরস্কারগুলো আমার, তাই না ঈশান চাচা?
ও ডালিম বাপু, এত অহংকার ভালো না। গোল চাকার খেলা, কিডা যেতে কিডা হারে বলা যায় না।
দাদা, আমার আব্বু সাইকেলের রেসে নাম লেখাবে।
হ্যাঁ ঈশান চাচা, আমার নামটাও লেখো।
এইসব গরিব ফকির আমার সাথে খেলবে? আমি তিন বছরের চ্যাম্পিয়ন।
এবার আমার আব্বুই জিতবে, সাথে চ্যাম্পিয়ন ট্রফি এবং পাঁচ কেজি গরুর মাংস আমরাই জিতবো।
শোন বন্ধু, আমার আব্বু গত তিন বছরের চ্যাম্পিয়ন। এই শত বছরের পুরানো সাইকেল রেসে এবারও আমার আব্বুই জিতবে।
ও আব্বু, তুমি জিততে পারবা না তো? তুমি জিতলেই কিন্তু আমরা গরুর গোশ খেতে পারবো।
হ্যাঁ মা, আমাকে তো জিততেই হবে। তোদের মুখে হাসি ফোটাতে আমাকে তো জিততেই হবে মা, আমাকে জিততেই হবে।
তোকে এমন হারানো হারাবো যে পুরো গ্রামে তুই মুখ দেখাতে পারবি না।
আরে বাপু, তোমরা মাঠে খেলা না করে এখানে মারামারি করছো কেন? শোনো, এই খেলার কিছু নিয়ম আছে, এই রকম শত্রুতা করলে তো চলবে না।
ঈশান চাচা, আমার নামটা কি লেখা হয়েছে?
তোমাদের দুইজনের নামই লেখা হয়েছে। ঠিক এক ঘন্টা পরে সাইকেল রেস শুরু হবে, প্রস্তুত হয়ে নাও।
আচ্ছা শোন, তোদের যে জন্য ডাকলাম, তোরা তো জানিসই এবারের ঈদেও আমাদের গ্রামে সাইকেল রেস হবে, এবারেও আমাকে জিততেই হবে।
দাদা, আপনি যে মাপের প্লেয়ার, আপনার তো কেউ হারাতে পারে না, তাহলে এত ভয় পাচ্ছেন কে?
হ্যাঁ দা, আপনি এত ভয় পাচ্ছেন কেন? আমাদের কি করা লাগবে তাই কন।
আপনার জন্য আমরা জীবনও দিতে পারি।
না, আমি ঠিক ভয় পাচ্ছি না, কিন্তু
কিন্তু কি দাদা?
শোন, খেলা তো শুধু মাঠেই হয় না, খেলার আগে কিছু চালও দিতে হয়। তাই আমার জন্য তোদেরকে একটা কাজ করতে হবে।
কি কাজ দাদা? আপনি শুধু তাই কন।
তোরা রেসের মাঠে কিছু পেরেক পুঁতে দিবি, যাতে এই কুদ্দুসের সাইকেলের টায়ার পাংচার হয়ে যায়।
দাদা, কাজটা করা কি ঠিক হবে?
ঠিক হবে কি হবে না তা আমি দেখতে চাই না, আমাকে জিততেই হবে। তার জন্য যা যা করার দরকার করতে হবে।
ঠিক আছে দাদা, এবার আপনিই জিতবেন।
দাদা সবই ঠিক আছে, যদি কেউ টের পেয়ে যায়?
আরে কেউ টের পাবে না, তোরা তো কাজে এসেছিলে, এত ভয় পাচ্ছিস কে? এই নে, এই টাকাটা রাখ, আর কাজটা ভালোভাবে করিস। কাজ করতে পারলে আরও দেবো।
দাদা আপনার আর চিন্তাই করার দরকার নেই, টাকাটা আগে দেবেন না? টাকাটা আগে দিলেই তো হয়ে যেত।
আচ্ছা শোন, যেভাবে যেভাবে বলবো ঠিক সেভাবে সেভাবে করবি। কানটা এগিয়ে নিয়ে আয়।
বাহাপু, তোমরা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি।
আমিও রেডি।
এখনই কিন্তু রেস শুরু হবে। একটা কথা মনে রাখবে, খেলা হবে তিন রাউন্ড। এই সীমানা দিয়ে তিন পাক দিতে হবে।
আল্লাহ গো, তুমি আমার এই রেসটাতে জিতাই দাও, এটাই আমার একমাত্র সুযোগ। আল্লাহ।
যতই মনে মনে দোয়া পড়ো কোনো লাভ নেই। এবার এসে আমি জিতবো, আর পাঁচ কেজি মাংস আমি নিয়ে যাব।
আব্বু তোমার মাথার দায়িত্ব নিচে করো, দোয়া করে দিলাম তুমিই জিতে যাবা।
শোন, দাদা যা যা কয়েছে সব করতে হবে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
হ্যাঁ ঠিকই কইছিস, দাদা খুশি করতে পারে তারা আমাকেও খুশি করে দেবে না।
ঠিক আছে, তোমরা রেডি তো? থ্রি টু ওয়ান, বিসমিল্লা, যাও।
জিতে যাবে সবার আগে, জোরসে বলো।
ডালিম ভাই, ডালিম ভাই, ডালিম ভাই।
কুদ্দুস ভাই, তোমাকে জিততেই হবে। চালাও চালাও, জোরে চালাও।
আমার আব্বু জিতবে।
আরে রাখ তো, আমার আব্বু জিতবে।
আরে তুই রাখ, আমার আব্বু জিতবে।
হেই, আমার আব্বু জিতবে।
আর সত্য সর, আমার আব্বু জিতবে। আব্বু চালাও চালাও, তোমাকে জিততেই হবে।
আব্বু তাড়াতাড়ি চালাও, তোমাকে জিততে হবে।
না আব্বু, তোমাকে জিততে হবে।
আরে রাখ তো, আমার আব্বু জিতবে।
আরে তুই সর তো, আমার আব্বু জিতবে।
ও ইয়ে, আমার আব্বু জিতে এসে। তোকে বলেছিলাম না আমার আব্বু জিতবে। ইয়ে
জিতে গেছে ডালিম ভাই, জিতে গেছে ডালিম ভাই, সবার আগে ডালিম ভাই। বাঘের বাচ্চা কি আসছে?
আব্বু তুমি জিততে পারলে না, তাহলে তো আর আমাদের গরুর গোশ খাওয়া হইল না।
মন খারাপ করিস না রে বদি, আমি কি করব বল, আমি তো মানুষের চক্রান্তের কাছে হেরে গেলাম।
আজকের একশো বছর পুরানো ঐতিহ্যবাহী সাইকেল রেসের বিজয়ী ডালিম পাটোয়ারি, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন গ্রামের সম্মানিত চেয়ারম্যান।
এই, এখানে ডালিম পাটোয়ারি কে রে? ডালিম পাটোয়ারি কে? এই বেরিয়ে আয়।
স্যার আমি কিন্তু কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
থানায় গিয়ে ডান্ডা পড়লে ঠিকই বুঝতে পারবি। এই চল।